আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন না?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো সাব্বির ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে, এসে তো দেখি খুব ব্যস্ত মনে হচ্ছে,
জি ভাই। হ্যাঁ ব্যস্ত ভাই, গরু বাছুর নিয়ে গরমের মধ্যে নিজেও মনে করেন পেরেশানের মধ্যে আছি ভাই।
অনেক গরম পড়ছে।
জি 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 ভাই।
তো দুইটা গাভী তো আনছেন মনে হচ্ছে, খুবই ভালো।
হ্যাঁ আজকে আবার দুইটা নতুন কালেকশন, খুব হাই কোয়ালিটি, দুই দাঁত করি বয়স ভাই।
আর আপনার গাভীর কালেকশনগুলো একটু অন্যরকম হয়।
আমার কালেকশন ভাই পাঁচজনের সাথে মেলে না তো ভাই, আসলে ভালো জিনিস ছাড়া মানুষ নেয় না তো ভাই। যারা বোঝে তারা মনে করেন এটা আড়াই লাখ দিয়ে কিনাতে না, এটা তিন লাখ টাকা দিয়ে ভালো জিনিস কেনে ভাই।
হুম,
দু চার বিশ তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকার জন্যে খারাপ জিনিস কেন কিনবি? দর্শক এখন বোঝে ভাই, দুধের গাভী কয় টাকা দিয়ে কিনা লাগে দর্শকেরা জানে বড় ভাই।
তা তো অবশ্যই। তো যে গাভী দুইটা দেখ আনছেন মনে হচ্ছে দেখলাম, তো এগুলোর দুধ কেমন হতে পারে
জি ভাই, এটা দুধ মনে করেন যে পাবি হচ্ছে পঞ্চান্ন লিটার, আমি পঞ্চাশ লিটার গ্যারান্টি দেবো ভাই।
দুইটা গাভীতে?
হ্যাঁ দুইটা গাভীতে।
তো গাভী দুইটা দেখাই।
জি দর্শক দেখান, দেখলেই বুঝতে পারবি ভাই।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক বড় গরু ভাই।
দা
প্রথম বিয়ান দুই দাঁত।
প্রথম বিয়ান, দাঁতে দুইটা, অনেক বড় সড় একটা গাভী।
হ্যাঁ দাঁতে দুইটা, বিগ বোর্ডের গরু ভাই এগুলা।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ অনেক বড় সড় একটা গাভী।
জি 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 ভাই।
সাথে কি বাচ্চা এটা?
সাথে দেখেন বকনা বাচ্চা, বাচ্চাটাও খুব হাই কোয়ালিটির, এই দেখেন পার্সেন্টের বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ জিন্দা বাচ্চা, কাটায় তুলে দিলে দেখেন ষাট সত্তর কেজি ওজন হবে এখনই।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আছে চোদ্দ দিন ভাই,
বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন।
চোদ্দ দিন। ধর তো বাচ্চারা।
ভালো একটা বাচ্চা হয়েছে
জি, আর এটা গাভীর চামচুচাটা দেখান দর্শক, একদম কাগজের মতন ভাই, খুব শান্ত শিষ্ট এটা ভদ্র গাভী, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী। উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
উলান পালান মানে অনেক দুধের গরু ভাই। দেখেন চারটা বাঁট কত সৌন্দর্য দেখেন, এই যে যে কোনো মা বোন বসে থেকে যেখানে সেখানে বসে দহন করে খাতে পারবি ভাই, একদম ভদ্র।
শান্ত একটা গাভী।
প্রথম বিয়ানের গাভী। আর যে পাশের উলানটা দর্শকের দেখান যে কি পরিমাণ তলা শেডটা, যে দেখেন দর্শক, দেখছেন অনেক বিগ সাইজের উলান ভাই, দুই পাশ থেকে।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হ্যাঁ, মাজাটাও তো অনেক ভারী।
হ্যাঁ অনেক বড় গরু না, এটা বিগ বডির গরু ভাই।
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা গাভী।
জি বিগ বডির গরু ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুটার দুধ ভাই মোটামুটি আমি দুই বেলাতে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
দুই বেলায় পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে,
হ্যাঁ পঁচিশ, দুধ আমি ছাব্বিশ সাতাশ পঁচিশ গ্যারান্টি দেবো ভাই।
পঁচিশ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবি।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ দহন করে দেখে শুনে নিতে পারবি ভাই।
অনেক বড় সড়ো একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
বিগ সাইজের গাভী ভাই,
আর বড় গাভী সবাই লালন পালন করতে পারে না।
অনেক বড় গরু। জি জি জি
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, দুধ টুধ তো ভালো একটা দুধের গাভী দেখেই বোঝা যাচ্ছে।
অনেক বড় গরু ভাই। এসব গরু করছে কি সচরাচর লাখের মধ্যে একটা, আর আমি তো ছোট গাভী বেচিনি, দর্শকেরাও জানে। দেখেন সুপার গরু ভাই, সুপার কোয়ালিটির গাভী, ঠিক আছে।
দর্শক দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো গাভী
ওখানে যাই, অনেক বড় বিগ সাইজের গরু। আল্লাহর রহমতে এসব গরু দিছে লোক খামার করবি তার কখনো কোনোদিন লস হবে না ভাই, বুঝছেন? গরুগুলা সুপার গরু ভাই।
মাশাআল্লাহ।
যা যা, এগোটার দাম আছে তিন লাখ তিরিশ হাজার টাকা ভাই।
দামটা কেমন রাখছেন এটার? তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ তিন লাখ তিরিশ হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ আলোচনা করে নিতে পারবি। গরুগুলা দেখেন অনেক বড় গরু ভাই। যারা গাভী পালবি, যারা গাভী জাতমান চিনবে, তারা কখনো মনে করেন ঠকবে না এসব গাভী নিয়ে, বুঝছেন?
দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালানগুলো সামনের দিক থেকেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো। একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে, একটু হাঁটিয়ে দেখাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক দেখেন
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, একটু হাঁটিয়ে দেখাবো আপনাদেরকে। বড় গাভী তো হাঁটিয়ে দেখলে ভালো হয়।
অনেক বড় গাভী ভাই, অনেক বিগ সাইজের গরু, ঠিক আছে। বাচ্চা লিদা আগে আগে যা, মাথা মাথা চল,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো গাভীটার।
যা যা যা। খুব সুন্দর গরু ভাই, এ দেখেন অনেক হাই কোয়ালিটির গরু যা।
এটা দেখতে পাচ্ছিলাম আমরা এক নাম্বার গাভীটা।
জি
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি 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 ভাই, এটা মাত্র দুইটা দাঁত কবল ভাঙে উঠতেছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
জি ভাই, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটা? সাথে ষাঁড় বাচ্চা।
জি সাথে ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ দশ দিন ভাই।
বাচ্চার বয়স আজকে দশ দিন।
জি দশ দিন।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, মার মতোই তো হয়েছে বাচ্চাটা।
জি ভাই, গরু হাই কোয়ালিটি গরু না, দুইটা দাঁত কবল অনেক বড় বিগ বোর্ডের গাভী ভাই। এসব গরু সচরাচর মিলানোই যায় না ভাই।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে? দুধ কেমন পাচ্ছেন?
এই গরুটার দুধ পাচ্ছি পঁচিশ কেজি ভাই, দুই টানে।
পঁচিশ কেজি।
হ্যাঁ দুই টানে পঁচিশ কেজি, এখনো উলানে পানি ভাই, এই দেখেন নাভি টাভি পানি।
ওলানে এখনো পানি না?
জি এখনো পানি।
এখনো পানি আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি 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 ভাই, এখনো পানি। এই যে এগুলা মাটি লাগিয়ে লাগছে ভাই, কিচ্ছু কয় না ভাই।
দর্শক দেখতে হুম মাটি লাগছে।
এই দেখেন একদম পানি, এই দেখেন পানি থলবল করতে, একদম ভদ্র গরু। দুইটা গরুই প্রথম বিয়ানের অনেক শান্ত শিষ্ট একটা গাভী ভাই।
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ
এই যে দেখেন অনেক বিগ বোর্ডের গরু।
খুবই সুন্দর কালেকশন।
জি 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 ভাই,
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম চাচ্ছি তিন লাখ বিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ চাওয়া দাম তিন লাখ বিশ হাজার টাকা।
মাজাটাও তো অনেক ভারী,
অনেক বড় বিগ সাইজের গরু না, দর্শকের দেখান। এটা গরু সচরাচর কোন পাবে ভাই, কয়জনের খামারে আছে?
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
দুধ সাত দিন করে থাকি তখন করে দেখিলে যাবি ভাই। গরুগুলা দেখলে একক তো না খাইলে মন ভরে যাচ্ছে ভাই, গরু দেখার মতন জিনিস ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন,
ঠিক আছে, হ্যাঁ সুন্দর হাই কোয়ালিটির কালেকশন ভাই, বুঝছেন?
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবি ভাই।
আর কালারটা অনেক সুন্দর, গরুটার কালারটা অনেক সুন্দর।
সুন্দর আর বাচ্চারা মাশাআল্লাহ দেখেন মা আর ছাও কতটা সুন্দর মিলিলেন। দেখেন দুটা জিনিসই দেখার মতন জিনিস ভাই।
বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ বাচ্চাটাও খুবই ভালো, আর গাভী তো তুলনা নাই নাই।
জি ভাই, জি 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 ভাই,
দর্শক দেখতে পাচ্ছিলেন দামটা রাখছেন তিন লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
তো আজকে এই দুইটা গাভী দেখাচ্ছেন দর্শকদেরকে।
হ্যাঁ আজকে দুটা করে দর্শক দেখাচ্ছি ভাই।
দর্শক তো আজকে আমাদেরকে এই দুইটা গাভী দেখাচ্ছিলেন। গাভী দুইটা দর্শকদেরকে দেখালাম, তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার। আমার নাম মোহাম্মদ সাব্বির। আর আমার না ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট সতেরো তিরাশি সাঁইত্রিশ বিশ। এটা এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই, নিতে পারবি ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে।
আমি তো মনে করি ভাই যে দুটা গাভি দেখালাম দর্শকে, আল্লাহর রহমতে একশো একশো গাভি ভাই। এটা গাভি ছ চার হাজার মনে করেন যে কোনটা পাওয়াই যায় না আসলে, ঠিক আছে। লাখের মধ্যে মনে করেন দুই পিস। আর যারা বোঝে তারা দেখলেই মনে করেন বুঝতে পারবে। পরশু দিন যে একটা প্রোগ্রাম সারেছিলেন, সারা মাত্র মনে হয় দশ মিনিটের ভিতর আপনার হচ্ছে নোয়াখালীর এক ভাই দুটা জোড়া ধরে নিয়ে নিয়েছে, এই দুটাও নিয়ে নেবি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, দুইটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।